আসসালামু আলাইকুম আমি আমার গল্প থেকে আমি বলছি আজ আপনাদের সাথে আমি একটি গল্প শেয়ার করতে যাচ্ছি আমার গল্প একবার ভাবো তুমি যে স্বপ্ন নিয়ে শুরু করেছিলে সেই স্বপ্ন কি এখনো মনে আছে সে আগুন সেই যে সেই ইচ্ছা সব কি হারিয়ে গিয়েছে না বন্ধুরা হারায়নি সেটা এখনো তোমার ভিতরে জ্বলছে শুধু তুমি সেটা দেখতে পারছ না জীবন সহজ নয় কোনোদিনও হবে না তুমি বারবার পড়ে যাবা কিন্তু আসল প্রশ্ন হলো তুমি কি আবার উঠে দাঁড়াতে পারবো নাকি হার মেনে নিবা প্রতিটা সকাল তোমাকে নতুন সুযোগ দেয় ফুল কোন সুবর্ণ সুযোগ ক্লান্তি আসবে মানুষ তোমাকে ছোট করবে কিন্তু মনে রেখো যারা স্বপ্ন দেখে তারা ইতিহাস প্রতিটা চেষ্টা প্রতিটা ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করেছে আজও হয়তো তোমার দিন নয় আজ হয়তো তোমার দিন নয় কিন্তু কাল কাল হতে পারে সেই দিন যেদিন তুমি জিতবে তাহলে এখন তুমি কি করবে বলো কাল ছেড়ে দিবে নাকি আবার চেষ্টা করবে অবশ্যই পারবে তুমি এই দুনিয়া তোমার জন্য অপেক্ষায় আছে এখনই সময় উঠে দাঁড়াও কারণ তোমার স্বপ্ন এখনো বেঁচে আছে